আজ শুভ ভাতৃদ্বিতীয়া। সকল দিদি এবং বোনেরা ভাইয়ের মঙ্গল কামনার জন্য পালন করে এই অনুষ্ঠানটি। হিন্দুদের এটি একটি পবিত্র অনুষ্ঠান, ভাই বোনের মধুর সম্পর্কের প্রতীক। ভাই বোনের সম্পর্ক যাতে আরও দৃঢ় হয় সেই সম্পর্কের প্রতীক এই ভাইফোঁটা। আমার বাড়িতেও চলছে ভাইফোঁটার অনুষ্ঠান। ভূমিকা তার ভাই বিহানকে ভাইফোঁটা দিচ্ছে, তার কপালে ফোঁটা দিয়ে মন্ত্র উচ্চারণ করে ভাইয়ের জন্য মঙ্গল কামনা করছে। তার মধ্যেই চলছে দিদি আর ভাইয়ের নানান রকম খুনসুটি, যেটা ওদের সবসময়ই চলে। তার সমস্যা হলো ভাইয়ের চুল কেন তার কপালে পড়ছে, আর ভাইয়ের সমস্যা হলো সে কিছুতেই ছোট করে চুল কাটবে না। ফলে এই চুল নিয়ে একটা সমস্যা ভাই বোনের মধ্যে চলে, সারাক্ষণই চলে বাড়িতে। এবং ভাইফোঁটা দেওয়ার সময়ও মাঝখানে চলে এলো সেই চুল। কেন ভাইয়ের কপালটা ফোঁটা দেওয়ার জন্য উপযুক্ত নয়, চুল কেন বাধার সৃষ্টি করছে, দিদির এটা ভীষণ সমস্যা। যাই হোক, সমস্যা মিটিয়ে এবার বাকি অনুষ্ঠানটা চলছে। তিনবার ফোঁটা দিয়ে এবার মঙ্গল দ্বীপের যে তাপ তা দিয়ে ভাইকে আশীর্বাদ করছে দিদি, এবং ভাইও সেইটা উপভোগ করছে। দেখেই মনে হচ্ছে মানে ওইটুকু সময়ের জন্য দুজনের মধ্যে যে খুনসুটি, সারাদিনের যে ঝগড়াঝাটি বিবাদ, সেগুলো একটু দূরে গিয়ে অনুষ্ঠানটা চলছে। এবার মিষ্টি খাওয়ানোর পালা, কে কোন মিষ্টি খাবে এই নিয়ে তাদের মধ্যে ঝামেলা, মানে সব বিষয়েই তাদের ঝামেলা চলতেই থাকে। পিঠোপিঠি ভাই বোন তো, এই ঝামেলাটা তাদের মধ্যে সব সময় চলতে থাকে। যাই হোক, যে যার পছন্দ মতো মিষ্টি নিজেদেরকে খাইয়ে দিল। তারপর দুজন দুজনকে জল খাইয়ে প্রথাটি সম্পন্ন করলো। এরপর হ্যাঁ এরপরে সেই ক্ষণের প্রতীক্ষা, সেই ক্ষণের প্রতীক্ষার অবসান, যার জন্য এতক্ষণ ধরে তারা অধীর আগ্রহে অপেক্ষা করছিল। কি সেই ক্ষণ বলো তো? আছে আছে, এই যে দিদির দুষ্টুমি। ভাই দিদিকে প্রণাম করবে, দিদিও নাকি সেটা করছে। কীরকম কীরকম করছে ভাইকে, জানি না তোমাদের বাড়িতেও এরকম হয় কি না। যাই হোক, এবার প্রতীক্ষার অবসান। হ্যাঁ, ঠিকই ধরেছ, উপহার বদলা বদলির সময়। যে যার পছন্দ মতো উপহার একে অপরকে দিয়ে অনুষ্ঠানের মোটামুটি সমাপন করলো। এবার দুজন দুজনকে দেবে। সকলের ভাইফোঁটা নিশ্চয়ই ভালো কেটেছে। আগামী দিনগুলো সকলের ভালো কাটুক এই কামনা করি। ভাই বোনের এই সম্পর্ক আজীবন মধুর থাকুক, পবিত্র থাকুক। সকলকে ভাইফোঁটার শুভকামনা, শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শেষ করলাম। ভালো থেকো সকলে, আবার দেখা হবে পরবর্তী কোনো পর্বে।